হ্যাঁ হ্যাঁ, কালকে জালি দিয়ে
হ্যাঁ, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে। এটা ভাগ্যলক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডার। আমরা ভাগ্যলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডারে আমরা উপস্থিত হয়েছি। এখানে এখানে যে সমস্ত
হ্যাঁ, আচ্ছা বাবা, রাখি।
আচ্ছা,
পলিথিনই দেবো বাবা।
আপনার নামটা কি ভাই?
হ্যাঁ, আমার নাম মহাদেব চন্দ্র ঘোষ।
আপনার নাম কি? মহাদেব চন্দ্র ঘোষ। আপনি এদিকে আসেন।
কোন
আপনার রসগোল্লা কত করে?
রসগোল্লা কেনা কথা ঠিক নাই, দুশো বিশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি, তিরিশ টাকা বেশি, ওই একই একই দাম,
এই কালোজাম, চমচম,
ওই একই দাম।
তাতে আপনারা আগের বাজারের চাইতে এখন কি বাজার কমছে না বাড়ছে?
হুম, চিনির বাজার তো কমলে সেটা আমরা কম বেশি পারবো না।
ও, আপনাদের আবার চিনির বাজারের সাথে সম্পৃক্ত।
হ্যাঁ, এটা তো চিনির সাথে সম্পর্ক, চিনি আর দুধের।
চিনি আর দুধ, চিনি আর দুধের সাথে আপনাদের সম্পৃক্ত।
হ্যাঁ, এটা সম্পর্ক।
আচ্ছা, আপনারা আপনারা ওনাদেরকে বলেন ওনারা যেন কোনোভাবেই কোনো খাদ্য এইরকমভাবে ওপেনে না না রাখেন, খোলা না রাখেন। এটা ঠিক আছে। ওই যে বাইরের যে দোকানটা আছে, বাইরের দোকানের বাইরের যে অবস্থা আছে, আপনি এটা ঠিক আছে, আপনি
এটা শুনুন,
পলিথিন কালকে দেবো আঙ্কেল,
বাইরের, হ্যাঁ, আগামীকাল থেকে পলিথিন লাগাবেন, যান আইগান।
অন্য দোকান। হ্যাঁ,
পলিথিন দিয়ে
এটা এটা রিজনেবল প্রাইস রাখে, এই দোকানটা ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
পেয়ারা তো চল্লিশ চোদ্দ দিন আছে।
তোমরা কি দেখতেছ?
চোদ্দ দিন
আচ্ছা দাদা দেখো, তাতে কি
চব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে ডেট শেষ।
কালকে শেষ হয়ে যাবো।
এই যে এই রাস্তা দিয়ে কিন্তু ই পড়ে না, স্বর্ণরূপ কিন্তু উড়ে উড়ে না, ধুলাবালি উড়ে। আর আপনি যেভাবে বিক্রি করতেছেন, এই মালটা এই মালের মতো পড়তেছে, আর এই মালটা আমরা খাচ্ছি। আপনার ছয় থেকে সাতটা টাকা আমরা খরচ করলে আপনি এটাকে একটা ভালো পলিথিন দিয়ে আপনাকে আপনার কাজটা করতে পারেন।
কালকে থেকে দেবনি, আপনি কইছেন কালকে থেকে দেবনি
ঢাকা রাখবো আমরা কিন্তু মাঝে মাঝে শোনেন মামা, আমরা কিন্তু এমনি মাঝে মাঝে মার্কেটে যাই,
আগামী, হ্যাঁ,
মামা, কালকে থেকে পাইবা যাও,
ঠিক আছে,
আমি কিন্তু ভাই মাঝে মাঝে আপনি এই দোকানে এসে নাস্তা আজকে সকালেও করছি আমি।
অসুবিধা নাই।
যত তাড়াতাড়ি সম্ভব, দরকার বলে কালকের মধ্যে।
করবেন, যান
কালকে দেখা পারবা, পলিথিন দিছি।
মামা, এদিকে তো আপনার মিস আমরা,
চলো, ওদের সাথে সম্পর্ক হলো চিনি আর হলো দুধ।
হ্যাঁ,
এ আসল ওই কাজে যাইতে হবে, চিনি আর দুধ।
এই জন্য কালাচাঁদ,
আনন্দময়
সাজার একশো টাকা
এই যে বাইরে
এখানে আনন্দময়ী মিষ্টান্ন ভান্ডার পোড়াবাড়ি।
এইভাবে খোলা রাখা যাবে না, এভাবে খোলা রাখা পলিথিন দিতে হবে।
উপর নেট বা
না ভাই, এটা মোটেই কাম্য নয়।
কাম মনে হয় আপনি খোলা রাখতে পারবেন না।
আগামীকাল থেকে আপনি পলিথিন ব্যবহার করবেন।
আমরা আবার আগামীকাল আসবো, খোলা রাখেন না।
এই খাবার এইভাবে রাখবেন না, বি কেয়ারফুল যদি ব্যবসা ভালোভাবে করতে চান, কারণ এখানে হাজার হাজার লোক চলাচল করে, প্রচুর ধুলাবালি এই ময়লার এই খাদ্যের উপর পড়ে। সুতরাং আপনাকে বলা হলো আপনি আগামীকাল থেকে এখানে পলিথিন ব্যবহার করবেন। আমরা আগামীকাল অন্যভাবে আসব, ঠিক আছে?
এই চার্টার দিয়ে দেন দামে।
আর মূল্য তালিকা দিবেন, আপনার মিষ্টির দাম কত, দই কত করে বেচছেন আছে সামনে দিবেন, এখানে তুলে দিবেন।
ওই যে মালিক রয়েছে, মালিককে বলেন সামনে দিবেন, এই জেনে দিবেন, এইখানে এখানে তুলে দিবা।
হ্যাঁ যাও হুম যান।
উনি রাখছেন, উনি কেন দেখ পারবে।
সামনে খারাপ। অনেক মানুষ যাতায়াত করে, ধুলাবালি গুলা এই খাবারই যায়, ওই খাবারই আপনারা বিক্রি করতেছেন, আমরা নিতেছি, ঠিক আছে?
কোনোভাবে
মানে এটা কিন্তু দশের ক্ষতি হইতাছে, আপনার লাভ হইলেও দশের ক্ষতি হইতাছে।
এটা জলযোগ মিষ্টান্ন ভান্ডার
হ্যাঁ, কালকে থেকে আর যত শীঘ্র পারেন আপনারা এই খাবার গুলা ঢাকা রাখবেন।
দেখে দিবেন। কি নাম আপনার?
আমার নাম খুশিমন কর্মকার।
হ্যাঁ,
খুশিমন কর্মকার।
জীবন কর্মকার। এই ভুলটা করবেন না, এই ভুলটা মোটেই করবেন না। একটা দোকানের কোনো খাদ্যের উপরে, এই ভাই আপনি যে দইটা এভাবে রাখছেন, এর ময়লা পড়ে না?
দইয়ের উপরে দেখছেন কি না, এই যে উপরে অটোমেটিক কি ময়লা পড়ছে,
ময়লা কি পড়ে? ময়লা যে পড়ে তাহলে আপনি এই জিনিস খাওয়াচ্ছেন কেন?
এটা মনে করেন যে দশ জনে নেয় দশ জনে খায়।
হ্যাঁ,
ওই যে বানানোর প্রশিক্ষণ বানায় কেমনে, কোন
এ তো সাধারণ জ্ঞান এটা আপনার।
এই দেখেন কি অবস্থা,
অবস্থায় বানায়,
জয় দুর্গা মিষ্টান্ন ভান্ডার। আপনার নাম কি? প্রান্ত বসাক।
দইয়ের কি অবস্থা।
আপনি কিন্তু কালকে দোকানের মূল্য তালিকাও দিবেন, পাশাপাশি এই দোকান এই জিনিসগুলোর উপরে পলিথিন ব্যবহার করবেন।
একদম সামনে ঝুলে দিবা মূলত তালিকা, দোকানের কাস্টমার দেখতে পারে।
হুম, কাস্টমার তো ভূত হয়ে গেছে গা, তাদের চিন্তা চেতনা তো সব ভূত হয়ে গেছে, জিনিস পাইলেই তারা কিনে। কিন্তু এখানে যে লক্ষ লক্ষ লোক যাচ্ছে আসছে, দেখা যায় প্রচুর পরিমাণ ধুলাবালি সব পড়তেছে দইয়ের মধ্যে,
ওই মিষ্টি
সব পড়তেছে মিষ্টির মধ্যে।
এই দইয়ের
পাবলিক মরেও না, আর আমরা পলিথিন ব্যবহার করিও না। দরকারটা কি? ছয় টাকা দামের একটা পলিথিন ব্যবহার আমরা আমরা খরচ করবো কেন?
খাইলে স্বাদ লাগে।
খাইলেই স্বাদ লাগে। গুড, ভালো কথা বলছেন। চলেন।
কারখানার ভিতরে যাবো, ওদের ওনাদের অবস্থানটা কি, আসেন চলো।
কারখানার ভিতরে যাবো, যান অবস্থাটা দেখি, আসেন বানানোর প্রজেক্টটা একটু দেখি।
বানানোর অবস্থাটা
দেখেন,
দেখেন তাদের অবস্থা,
এখান থেকে সাধারণত মিষ্টি জাতীয় দ্রব্য উৎপন্ন করা হয়।
উপরে ধরেন কি অবস্থা, কি অবস্থা দেখেন,
ওই কাপড় ওগুলো কি আবার
কাপড়ের এই এখানে কি অবস্থা, এখানে এইখান থেকে এই সমস্ত জিনিস সমস্ত গাত যুক্ত, এবং এই মিষ্টির শিরা কতদিনের এটা কেউ বলতে পারবে না। বলতে পারবা কতদিনের? এই তোমার নাম কি?
আমার নাম নিতাই চন্দ্র প্রসাদ।
এটা কতদিনের শিরা?
সে গতকাল বানাইছে।
গতকাল সত্য কথা বলতেছো তুমি?
হ্যাঁ, সত্য কথা।
আর বাকি আগে মানে গতকালের আগের যে শিরা ছিল
না, আগের আগের কোনো শিরা থাকে না, ফুরিয়ে জায়গা।
কয়দিন দেখেন এটা?
হ্যাঁ, এই আজকে বানাইলে যে কালকে ফুরে যাবো গা, আবার আলি আলি সিনেমা দিয়ে বানাবো।
কয়দিন থাকে এটা?
ঠিক তো?
কত
দরকার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত অপরিষ্কার।
পরে কম বানাবেন,
হ্যাঁ।
এত অপরিচ্ছন্ন, অপরিষ্কার।
মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন।
এখানে আপনারা রং করেন না, এটি কি অবস্থা?
এগুলা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন।
কি অবস্থা, কাপড় চোপড় হোকা রাখছি না
দেখুন দর্শক, এই সমস্ত জায়গা থেকে এই সমস্ত জিনিস, জিলাপি থেকে শুরু করে মিষ্টান্ন দ্রব্য, জলযোগ,
এই মিষ্টির দোকানের নাম কি?
জয় দুর্গা।
জয় দুর্গা
জয় দুর্গা মিষ্টি ভান্ডার।
জয় দুর্গা মিষ্টির কারখানা।
কারখানা, জয় দুর্গা মিষ্টির কারখানা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে অপরিষ্কার।
অপরিষ্কার,
এবং এখানে সাধারণ সাধারণত কোনো মানুষ যদি এখানে আসেন, যদি দেখেন এখানকার খাদ্য তৈরির কারখানা, তাহলে আমার বিশ্বাস সে আর কেউই।
পানি দেন, খাবার পানি, পানি দেন
না,
খাবার পানি।
খুলে রাখছে।
এটা খাওয়া পানি নেই।
তাহলে
এটা কি করেন তাহলে?
এই যে দোয়া বগলা করি।
হুম,
খালি জিলাপি বিভাগ কাজ করা হয়, তাছাড়া মিষ্টি হয়।
চলো বেরো,
আচ্ছা ঠিক আছে, যান যান, বেরোন,
আচ্ছা আমরা বেরোই।
তাহলে পরিষ্কার রাখেন, পরিষ্কার রাখেন।
পরিষ্কার রাখেন।
এখন আর আগের সরকার নাই, কঠিন,
মিষ্টির কারখানা সই করতে যাবো।
হুম, যান
এখন কঠিন।
মামা, আগে যান, আপনার কারখানা কিন্তু অপরিষ্কার।
অপরিষ্কার। একটু একটু টাইলস লাগালে কয়টা লাগবে?
তেল তেলের কাজটা বেশি হইতো, তেলের বাষ্পটা লাগে।
টাইলস লাগালে সমস্যা হবে? টাইলস কম দামে টাইলস লাগে।
আর আমরা আছি আঙ্গুর চলছে না
কেমন আছিস?
ভালো স্যার আইছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক। আমরা টাঙ্গাইলের বিখ্যাত পোড়াবাড়ির চমচম, যাও, পোড়াবাড়ির চমচম, রসগোল্লা, পান্তুয়া, এটা আমার যতদূর ধারণা।
কারখানায় যাই।
এটা এটা দেখান একটু।
দেন প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যেই, এই এটা গোপাল মিষ্টান্ন ভান্ডার না? এটা গোপাল মিষ্টান্ন ভান্ডার না? না, কারখানা।
এখানে কারখানা। গাছ দেখেন কেমন ভাবে পচা ইয়ের মতো রাখা দিছে।
এই দেখেন, এটা কি? এটা
ফালানো জিনিস, এটা এটা কি ফালানো জিনিস?
দেখেন
না না, এটা মাছের চার বানানোর জন্য নিয়ে যায়।
এটা এটা মানে আপনাদের কাছে থেকে ব্যবহৃত বাকি অংশ এগুলা এটা কি ইউজ করার পরে আপনারা ইউজ
কত। আমি
এটা আপনার
করেন?
যদিও
চিনির যে ময়লাটা থাকে
আজকে আমাদের ছাত্র সমাজ থেকে শুরু করে জনসাধারণ জেগেছে,
আপনারা তারা কি ইউজ করবেন না? ময়লা ময়লা আপনারা ফেলে দিবেন, বিক্রি করবেন তারের জন্য ফেলে দিবেন।
এখানে বিভিন্ন ধরনের, এটা গোপাল মিষ্টান্ন ভান্ডারের কারখানা না? এটা গোপাল মিষ্টান্ন ভান্ডারের কারখানা না? এটা কি হচ্ছে?
চিনি গালানোর পরে যে ময়লাটা উপর থেকে বের হয়, ওই যে
আমরা মালিকের সাথে কথা বলি, চলেন যাই ওই পাশে যান।
কিন্তু ওই
হুম This আমার প্রিয় গোপাল মিষ্টান্ন ভান্ডারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। ভাই সাহেব, আমরা দেখি একটু, ভাই আমরা কথা বলবো একটু।
এখানে দাঁড়াইছি দাদা, একটু ফোন দিয়ে।
বাস্তা কেউ নাই এখানে।
মূল্য ষাট টাকা।
এই রসগোল্লা কত করে?
তিনশো পঞ্চাশ।
চমচম
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, দই কত করে?
তিনশো টাকা।
পনেরো দিনের মধ্যে
দই তিনশো টাকা। তুমি কেমন আছো?
উৎপন্ন ডেট কবে? আঙ্কেল একটু, এটা বানানো হয়েছে কবে? এটা বানানো হয়েছে আজকে, তার মানে পনেরো দিন যাবো এটা,
এটা অত্যন্ত ব্যস্ত এবং অত্যন্ত সুপরিচিত মিষ্টান্ন ভাণ্ডার গোপাল মিষ্টান্ন ভাণ্ডার।
পনেরো দিন।
এই ভাণ্ডার থেকে ক্রেতা সাধারণ সাধারণত স্বল্প মূল্যে স্বল্প ইয়ে এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যান। আমি আশা করি যে তাদের যে মিষ্টির কারখানা, সেই কারখানা কারখানাটিকে আরও উন্নত করার জন্য আমি তোমাদের কারখানার মধ্যে কিন্তু অনেক ময়লা পাচ্ছে, সেটা দেখো একটু
ওইগুলো একটু কারখানাটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করেন।
একটু পয়সা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে?
অল টাইম পানি মারতাছি।
একটু পয়সা রাখার চেষ্টা করবেন। আপনি
তিনশো।
আপনার কি নাম?
আমার নাম শুভ।
শুভ। আমার বাচ্চা তো নাই এখানে দেখতেছি,
আপনি বড় ব্যস্ত বাসায়, এটা ছোট্ট।
বড় বাচ্চা বাসায়, এটা ছোট্ট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে
সবগুলা মিস্ত্রি না খারাপ অবস্থা একদম, মানে যেখানে রান্না করে সবগুলার অবস্থা একদমই খারাপ।
হ্যাঁ
প্লেট কয়দিন আগের পানিতে ভিজে রাখছে, কোনো ঠিক ঠিকানা নাই।
যাক,
সাদা গোল্লা আছে।
আপনার কি মিষ্টি? আরে হ্যাঁ মামা,
আচ্ছা এই আঙ্কেল,
হ্যাঁ
তোমার এগুলা হ্যাঁ,
ভাই সাহেব,
এগুলার সিল লাগানো হয় নাই,
এটা উৎপাদন কবে, এক্সপায়ার কবে?
এগুলার
উৎপাদন কবে হয়েছে আর
আজকের।
আমি কিভাবে বিশ্বাস করব?
এক্সপায়ার ডেট নাই,
আজকের কিভাবে বিশ্বাস করো? প্রমাণ দাও।
আজকে কালকে রাত্রে তো আজকে লোক নাই
এটা
আচ্ছা প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও যে আজকের।
তো, স্টাফ নাই তো, ওই জন্য লাগানো হয়
কোনো প্রমাণ দিতে পারবেন আপনি?
না। এটা দিতে পারবো না।
না কেন? তাহলে দিতে পারবো না, তুমি রাখছো কেন এগুলা?
তাহলে তাহলে এটা কোনো ই ছাড়া
এটা স্যার ইয়ে লাগানো, আমি বললাম তো ই করছি আজকে আইনে লাগানো লাগাবো না স্যার, এরপরে লাগাবো না।
না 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 না, এইভাবে এইভাবে কথা বললে হয় না। না, এরপর আপনি লাগাবেন, আপনি না লাগালে কিন্তু আপনার অসুবিধা হবে।
ঠিক আছে,
আচ্ছা,
আমরা বিক্রি আমরা আমরা সবসময় সাবধান করতেছি। আমাদের প্রথম কাজ হলো সাবধান করা।
মেয়াদ কত দিন এটার?
F I U
মেয়াদ কত দিন?
চোদ্দ দিন।
ছবি এসে তো
ফ্রিজে রাখলে চোদ্দ দিন না
আচ্ছা, এক
হ্যাঁ, তারপরে থাকে তখন কি করবা?
শফিউল বানান হয়েছে তো S H F I U L S H
এখানে খুব
সিল লাগাবা কালকে থেকে,
F I U L F I U L
সুন্দরভাবে মিষ্টি, দই।
কালকে থেকে সিল লাগাইতে হবে।
আপনি কালো জাম কতটা বিক্রি করেন?
কালো জাম কত টাকা বিক্রি করেন?
H A S A N. সব ছোট হাতে লেখছে, নাকি আসে নাই নাকি?
না না,
আচ্ছা, মিষ্টির দাম কি আগের সাথে কমছে না বাড়ছে?
ছবি আসে নাকি?
মানে আপনার খরচ কি আগে চেয়ে কমছে না বাড়ছে?
ছবি আসার তো কথা।
মানে চেনি টেনি দুধ
খরচ আগের মতো আছে, চিনির দাম তো মনে করেন না ছয় হাজার একশো টাকা হয়েছে।
শফিউল হাসান কবর S
মানে কমে নাই? মিষ্টির চারটা
দুধের দাম
H F I U
চারটা বাইরে দিয়ে দিবেন। আপনি চারটা বাইরে দিয়ে দিবেন, যে কোনো এক রেটে মাল বিক্রি করবেন।
H S
আচ্ছা আচ্ছা, ওটা বাইরে দিয়ে দেবেন।
এক রেটে মাল তিনশো দশ, তিনশো বিশ, তিনশো, তিনশো পঞ্চাশ,
মূল্য তালিকা বাইরে ঝুলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মনে করলে বাইরে ঝুলাবেন।
ওইভাবে বিক্রি করাটা আসলে ঠিক না। একজনের কাছ থেকে তিনশো পঞ্চাশ নিলেন, একজনের কাছ থেকে তিনশো নিলেন, এভাবে ইয়ে হয় না।
মামা চলেন আমরা ওইখানে যাই, জয়কালীতে যাই আমরা।
যান আগাও, জয়কালী এই সামনে জয়কালী।
এই যে এটা, এই যে আগে বাম বামে যান, একই তো সে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও টাঙ্গাইলের সবচাইতে পুরনো এবং অত্যন্ত সর্বাধুনিক জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার। এই জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারকে আমরা এখন আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। বিভিন্ন প্রকার মিষ্টি, এই যে মিষ্টি এখানে দাম দাম দর দেওয়া আছে। আমরা আশা করি ক্রেতা সাধারণ সাধারণত আছে এখানে।
আচ্ছা আচ্ছা, একটু রাখ
দাদা নমস্কার।
আমার ইয়ে আছে, কথা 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 কমো না এখন, পরে পরে কথা কমো নিয়ে।
হুম
আচ্ছা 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 আচ্ছা, বসুন।
দাদা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শ্যামল, শ্যামল ঘোষ। শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ। আচ্ছা, আপনি কতদিন যাবত ব্যবসা বাণিজ্য করতেছেন?
এটা তো আমার নিজের ব্যবসা না, আমি এখানে জব করি আজ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই যে পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখের পরে আপনার এই বিভিন্ন প্রকার মিষ্টির দাম, এখানে যত প্রকার মিষ্টি আছে এই মিষ্টিগুলোর দাম বাড়ছে না কমছে?
না, একই অবস্থা আছে প্রায় এক বছর ধরে।
মানে
আচ্ছা,
এক বছর এক এক বছর আগে থেকে এক বছর আগে থেকে আমরা যে আমাদের যে দ্রব্যমূল্যের দামটা যে বাইরে রয়েছে,
আপনার খরচ কি কমছে না বাড়ছে সেটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা তো স্থিতিশীল অবস্থায় রয়েছে। আমরা ওইভাবে যে খরচটা করে নিয়ে আমরা দশ বিশ টাকা পার কেজিতে মিষ্টিতে লাভ করি, ওই অবস্থায় আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, তাতে আপনার আপনি একই অবস্থা আছে।
না, একই অবস্থা আছে, একই অবস্থা আছে।
আমরা জানি টাঙ্গাইল শহরের মধ্যে সবচাইতে প্রসিদ্ধ দোকান জয়কালী মিষ্টান্ন ভাণ্ডার, পাশাপাশি গোপাল মিষ্টান্ন ভাণ্ডার। কিন্তু মানুষের আস্থা এবং আকাঙ্ক্ষা, মানুষের যে বিশ্বাস, সেই বিশ্বাসের উপরে আপনাদের একটা আস্থা এবং বিশ্বাস থাকা দরকার, আপনারও থাকা দরকার। এবং আমরা যতগুলো কারখানা ভিজিট করেছি মিষ্টি দোকানের, সবই অপ অপরিচ্ছন্ন। আপনাদের এই মিষ্টি কোথায় আপনার আপনার তৈরি করেন কোথায়?
এখন মিষ্টি কারখানার সম্বন্ধে আমি আপনাকে বলি, যখন কোনো প্রোডাকশন হয়, পানি পড়ে, শিরা পড়ে, এটা অপরিষ্কার দেখাই যায়।
হ্যাঁ
যখন আপনারা কাজটা আমরা শেষ করবো, যখন আমরা ওয়াশ করে ফেলাবো, তখন কিন্তু আপনার এই কথাটা বলতে পারবো না।
আচ্ছা, আপনাদের এটা কই কই রান্না করেন?
যেমন বাড়িতে যে আমরা রান্না করি, মেয়েরা যে রান্না করে, মায়েরা যে রান্না করে, সে ঘরটাও কিন্তু এ সবজি কাটে, ও সবজি কাটে, বিভিন্ন সবজি কাটে।
হ্যাঁ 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 বিভিন্ন ধরনের।
যার কারণে ওই ওদের কথাটাই আমি বলে নিলাম, আমারটা আমি দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যার কারণে যে আপনারা দেখছেন যে কেন অপরিষ্কার।
আচ্ছা ম্যাডাম, আপনার কি মিষ্টি কিনতে আসছেন নাকি?
হ্যাঁ
আপনার মিষ্টি কিনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, কত করে মিষ্টি কিনছেন?
সাড়ে তিনশো টাকা রেট দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই দোকানের এখানে প্যাকেট ছাড়া মিষ্টির প্রকৃত ওজন বুঝে নিন, মূল্য তালিকা দেওয়া আছে। আমরা এই দোকানেই শুধুমাত্র প্রকাশ্যে মূল্য তালিকা দেখতে পাচ্ছি। আমরা আশা করি এই মিষ্টির বাজারের প্রতিটা দোকানে মানুষ যাতে বিভ্রান্ত না হয়, মানুষ যাতে ক্ষয়ক্ষতির দিকে না যায়, সেই জন্য প্রত্যেকটা দোকানে আমরা মূল্য তালিকা নির্ধারণের জন্য সবাইকে বলতেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমরা আজকের এই মিষ্টির পট্টিতে এখানে অনেকেই মিষ্টি কিনতে আসছেন। আমরা আশা করি জনগণ যেন কারোর কাছ থেকে অন্ততপক্ষে মিষ্টির দোকান থেকে প্রতারিত না হন। চলেন যাই মামা।
আচ্ছা।
দাদা ধন্যবাদ আপনাকে। দাদা ম্যানেজার সাহেব যান। এটা জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের দাদা দাদা আচ্ছা বলো। আমরা দেখতে আসছি এখানে অন্ধকার গলিতে এখানে যে প্রকার মিষ্টি ভাব মিষ্টি যেখানে সাইড
সাইড দিন, একটু সাইড দিন।
যেখানে তৈরি করা হয়, আমরা সেই তৈরির কারখানাটাকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আমরা আশা করি
ওটা হলো যে চিনির গাছ, ওটা হলো যে মাছ না,
এই যে
আসেন আসেন, ওনাদের ওই
ওরা নিয়ে যায়।
দেখতে পাচ্ছেন এখান থেকেই মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি। তো মোটামুটিভাবে কিছুটাই আছে। এসে টাইলসগুলি ভালো হয়। হ্যাঁ, এখানে এখানে মিষ্টি।
হ্যাঁ, ছানা।
আচ্ছা, এটা কি ছানা?
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
আচ্ছা, এই যে ভালোটা কাজ করছেন, এখানে এখানে আবরণ দিয়ে রাখছেন, ভালো।
এটার ছানা কেজি পাঁচশো টাকা পড়ে, সাড়ে চারশো টাকা পড়ে, হিসাব করে।
আসেন।
এটা ভালো, এটা ভালো, ধন্যবাদ আপনাদেরকে। এই যে এখানে ভাই, আপনারা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, হাতটা ধুয়ে কাজ করেন তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার আপনাদের কাজের মধ্যে কোনো অপরিষ্কার নাই তো? বুঝলেন কিন্তু? গুড, আপনারা খুব ভালোভাবে কাজ করতেছেন। তবে এখানে আমি দেখতেছি অপরি আলোর পরিমাণটা খুব কম। আমি মালিক সাহেবকে অনুরোধ করব, গরম।
ঘোড়া পোকা আছে না, আলু বেশি দিলে ঘোড়া পোকা আসে, আমরা আলু
ও আচ্ছা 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 আচ্ছা
খাওয়ার মধ্যে পোকা যে খাওয়ার মান।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। চলেন।
এটা একটু অন্যরকম লাগবে দেখে ওটা মাখনটা উঠিয়ে ফেলি, ওটা আমরা ফেলে দিই। বাজারে যে বিক্রি করে ওটা তো ঘোল বানাই আমরা, বানিয়ে ওটা হলো খালি, এটা আবার দুই একদিনই হয়ে গেছে, একটু বাসি হয়ে গেছে, এই জন্য আমরা এটা খাওয়াইতে পারবো না।
এটা কি?
আর যেটা খাওয়া চলবো না এটা আমরা খাওয়াবো না।
এটা কি?
এটার থেকে যে মেশিন দিয়ে মাখন তৈরি হয়, ওই যে মাখনটা উঠাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন উনি বলতেছে ওনারা এটা খাবারের জন্য বিক্রি করবে না।
মাখনটা, হ্যাঁ ওটা আমরা ফালিয়ে দিব। যখন যখন আমি মাখনটা
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা তো জানি না সত্য মিথ্যা কি, কিন্তু আমরা বাইরে যেগুলো দেখি মাঠা, এগুলোই তো দেখি আমরা।
উঠিয়ে ফেলামু, ওটা খাবারের জন্য আমরা বিক্রি করে ওটা ফেলে দেবো আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন না, কিন্তু এটা এটা আমরা খাওয়াবো না, এটা আমাদের ওই খাওয়ানোর জন্য আমরা এটা আমরা তৈরি করি না।
আমরা কিন্তু এই কথা, আপনার কথাটাকে বিশ্বাস করতেছি কিন্তু।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন, এটা আমরা খাওয়াবো না, কারণ আমরা আমাদের এখানে মাঠা কোনো বিক্রি হয় না, আমরা বেশিও না।
অন্য সবার চেয়ে এটা পরিষ্কার।
আচ্ছা,
অন্য অন্য সব দোকানে এটা আর কি একটু পরিষ্কার
যাই হোক, আচ্ছা,
না, আমরা চেষ্টা আরো করবো যে আরো সুন্দর রাখার জন্য।
মানে। আচ্ছা ঠিক আছে।
আরো সুন্দর হ্যাঁ রাখার জন্য চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে যে বললাম না যে এই যে ওয়াশ, যখন যখন কাজের শেষে আমরা যখন ওয়াশ করে ফেলাম,
চিনি কত করে পড়ছে আপনাদের এখন? চিনি কত করে কেনা পড়ছে?
জি জি জি, আসেন।
চিনি
চিনিটা হলো ছয় হাজার একশো বিশ টাকা বস্তা, মানে পঞ্চাশ কেজি।
এক মণ, তাতে কেজি কত?
এই এই চিনিটা ছিল হলো, এই চিনিটা ছিল আড়াই হাজার টাকা বস্তা, যখন আমরা দুইশো টাকা কেজি মিষ্টি বেচতাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখনই
চিনি আনেন কোথা থেকে?
চিনি আমরা আনি বিভিন্ন জায়গা থেকে, দুলাল শাহ, তারপরে যে সারদা,
জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের কারখানা থেকে বের হয়ে আসতেছি।
ওই যে চাউল পট্টিতে।
আমরা এই কারখানার অন্তত পক্ষে
ওইখানে যেতে হবে, চিনির দোকান। চলেন দোকানে যাই।
যান। এখন কোথায় যাবেন?
চিনি বাজারে একটু ওঠানামা করে তো, এই ছয় হাজার একশো, আবার ছয় হাজার নব্বই টাকা, আবার এই টাকা দাম,
আপনি কেমন আছেন? আপনার ব্যবসা কিরকম চলতেছে?
না, ব্যবসা তো ভালো না,
মানে সবার কাছে
হ্যাঁ,
ব্যবসা তো এখন ভালো না, খুব খারাপ।
কেন খারাপ?
লোকজনই তো নাই, লোকজন নাই।
হ্যাঁ, লোকজন আবার আসবে, কিন্তু আপনার আপনার ব্যবসা লোকজনের সাথেই সম্পৃক্ত, এটা সত্য। কিন্তু আমার কথা হলো যে আপনি আপনি পাঁচ তারিখের পূর্বে যে দরটা ছিল মিষ্টির, এখন যে দরটা আছে তাতে সমান আছে না বাড়ছে না কমছে?
একটু সাইড দিতে হবে, একটু সাইড দিতে হবে, এই যে একটু সাইড দিতে হবে, আরেকটু আরেকটু। না, ওইভাবে আছে, হালকা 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 একটু হইতেছে।
ওইভাবে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি নাম আপনার?
এই গরিবটা পছন্দ সাদাটা।
পরিমল। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। ঠিক আছে, চলেন
এক মিনিট, এক মিনিট, একটু একটা একটু খাই যান, আসছেন কষ্ট করে।
তাহলে রাখেন, আগে না বন্ধ করে নিয়ে তাহলে আগে।
আচ্ছা থাক।